হায় রে প্রেম রে, প্রেম হইলে পরে দুই দিন কথা কইলে যদি দেখা না হয় তিন দিনের পরে পিরিত শেষ। ওরে অমৃত মেঘেরি ভারী, অমৃত মেঘেরি বাড়ি, মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে। অমৃত মেঘেরি বাড়ি, ওরে অমৃত মেঘেরি বাড়ি, মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে। চাতক পাখি অমনি ধারা, তৃষ্ণায় জীবন যায় গো মারা। চাতক পাখি অমনি ধারা, অমন তৃষ্ণায় জীবন গেলে মারা রে, অন্য বাড়ি খায় না তারা।
ওরে অন্য ভারী খায় না তারা, মেঘের বড়ি শুনবি নে চাত স্বভাব না হলে। চাতক পাখির অমনি ধারা, তৃষ্ণায় জীবন গেলে মারা, অন্য পানি খায় না তারা মেঘের বড়ি শুনবি নে। চাতক পাখি থাকে কই জানেন? পানিতে, কিন্তু তার মুখটা উপর দিকে। দিনে যখন ডাক দেয়, আরে দিনে যখন ডাক দেয় তখন চাতক মনে মনে কয় যে আজকে মনে হয় আমার একটু পানি পান করা হবে। ভাগ্যের নির্মম পরিহাস, ডাক দিল একদিকে বৃষ্টি হলো আর একদিকে চাতক পানি পাইল না, কিন্তু সে আশা থেকে বঞ্চিত হয় নাই। এই জন্যে বাবা, আর আমরা তো আস্তে গুরুর কাছে গেলে ও দয়াল আইসি তো আমার মেয়ে বিয়া দিতে পারলাম না, কয় যাও ঠিক হইব, বিয়া সাথী ঠিক হইলো, ঠিক হয়ে বাইঙ্গে গেল, দুষ্কার গুরুর। লালন শাহ বলছেন, হায় রে বিধি ওরে বিধি, তো আর তোমার মনে হাই ছিল সমুদ্রের কিনারে থেকে জল বিনে চাতকি মরল। ওইভাবে যদি থাকতে পারেন, শুনেন বন্ধুগণ, আপনার গুরু আপনাকে দয়া করে দিবে একটি যে আসন। রামকে বনবাসে পাঠাইল, লক্ষ্মণকে বনবাসে পাঠাইল, সীতাকে বনবাসে পাঠাইল অশোক বনে ভরতের মা কৌশল্যার কথায়। আর সেই ভরত তার বড় ভাই শ্রীরামচন্দ্রের করম মুবারক এই পাদুকাগুলি সিংহাসনে বসায় আসে, নিচে বৈশা বিচার করছে। আমি বলবো, যারা গুরুবাদী হলে এইভাবেই গুরুকে ভালোবাসতে হবে। গুরুরে মহিষ দিলে গুরু খুশি হইতো না, আর যে গুরু মহিষ পাইলে খুশি হয় এর মধ্যে আর বন্ডর মধ্যে কোনো ব্যবধান নাই। বহু বন্ড ভিড় দেশে আছে, বয়ে বয়ে সিন্নি খাইব কিছু কইতো না। যে কারণে নিজেকে আগে সফদ্দ করেন।
ওরে চাতক পাখি অমনি ধারা, তৃষ্ণায় জীবন গেলে মারা, অন্য ভারী খায় না তারা, অন্য ভারী খায় না তারা, মেঘের বড়ি শুনবি নে চাতক স্বভাব না হলে। ওরে মন হইয়াছে পবন গতি, উড়ে বেড়ায় দিবা রাতি। মন হইয়াছে পবন গতি, মন রে উড়ে বেড়ায় দিবা রাতি। ফকির লালন বলে গুরু প্রতি, ফকির লালন বলে গুরুর প্রতি, অমন রয় না সোহালে চাতক স্বভাব না হলে। অমৃতমে ঘেরি বাড়ি, অমৃতমে ঘেরি বাড়ি, মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে চাতক স্বভাব না হলে চাতক স্বভাব না হলে।
এই গানটি আমার গাওয়ার প্রয়োজন ছিল, গানটি করলাম। উকিল মুন্সি সাহেবের একটি গানের আবেদন আছে আমার কাছে, ওই আবেদনটা করেছেন এই আমাদের একজন, হয়তো বয়স খুব বেশি না, কিন্তু প্রেমিক, এই জন্যে গানটা গাইতে হবে। কারণ উকিল মুন্সি সাহেবের একটি গান করব, আর মন্ত্রে একটু সা যদি দেওয়ান যায় তাহলে ওরারে দেন যে আমার লাগতো না, আমার প্লাক্স আছে। ও তাহলে তো আমি মোটামুটি ওই বলছি। হ্যাঁ, যাই হোক, একটি গান, আরেকটি গান আছে আমার এই ভাগ্যে। এর আগে বলতে চাই, যারা গান শুনেন আস্তে গানের প্রতি প্রেম রাখবেন, গানের প্রতি প্রেম রাখবেন। এটা কেন বলছি? প্রেম এমন জিনিস, প্রেম কিন্তু পবিত্র। প্রেম হলো পবিত্র, আর এটা আমরার মতো কিছু না দুরুস মানুষে অপবিত্র করি। ওরা চা খাও আর আমি একটু কথা কই এই সুযোগে, কি বলেন, ঠিক আছে? কারণ কেন বলতেছি, কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ গেছে না শবে বরাতের দিন, হ্যাঁ, এই দিনকে এই যে ব্যান গাড়ির মধ্যে বালতির মধ্যে ফুল, কিরে ফুল বেচে ফুলের দোকানে আজকে বালতি ফুল কেন লেগিয়া জিগাইলাম একটা মালা কত, কয় 200। কে লেগে অত দাম কে লেগে? কয় আরে মেয়ে আজকে তো মেয়ে ফুলের বাগান খালি করে ফেলবো। কে লেগিয়া যে আজকে ভালোবাসা দিবস। কোন ভালোবাসা দিবস কি হইব? ভালোবাসা দিবস এইভাবেই পালন করে, একদিনে ভালোবাসা, দুই দিনের দিবস, তিন দিনে দেখা, চার দিনে ভালোবাসা শেষ, পাঁচ দিনে এক করে উচ্ছেদ হয়ে গেছে। এই হইল প্রেম।
আর সিঁড়ি ভরাত প্রেম করছে, প্রেম করিয়া সিঁড়িরে দেখা দরজা বানাইতে লাগছে 2 ঘন্টা, আর এই দরজা একটু বানাইতেই লাগছে কয়েকদিন। তাহলে এইটা কোন প্রেম? খায়েশ আমিরি পরিবারের মানুষ, আর লাইলি হলো কাশেমি পরিবারের মানুষ। খায়েশ লাইলির সঙ্গে প্রেম করছে, প্রেম করে স্কুলের খাতার মধ্যে কইছে লেখ তোর সরু সরাই না লেখকে লেখছে লাইলির নাম। পরীক্ষা থেকে লাইলির নাম লেখা খাতা বইরে তো দিছে। আচ্ছা, মারছে মজনুরে, ব্যথা পাইছে লাইলি, এইটাও তো প্রেম। আর বর্তমান হায় রে প্রেম রে, প্রেম হইলে পরে 2 দিন কথা কইলে যদি দেখা না হয় 3 দিনের পরে পীড়িত শেষ। ধন্যবাদ। একটা গান করব এই পীড়িত নিয়া। ধন্যবাদ। ও পীড়িত সহজ হতে অতি সহজ তারে, ও তারে সহজ জ্ঞানে কেউ পায় না। ওরে পীড়িতি সকলে জানে না। সামান্য একটু গেইন দেন বোকালে, বেশি না। পীড়িতি সকলে জানে না দিন বন্ধুরে, পীড়িতি সকলে জানে না। ও পীড়িত সহজ হতে এ অতি সহজ, ও তারে সহজ জ্ঞানে কেউ পায় না। পীড়িতি সকলে জানে না, পীড়িতি সকলে জানে না সোনা বন্ধুরে, পীড়িতি সকলে জানে না। পীড়িতি গাছেতে ফোটে কলঙ্কেরি ফুল, তবু ধাই অনুরাগী ত্যাগী অলিকুল।
প্রীতি গা যেতে ফোটে কলঙ্কেরি ফুল, তবু ধাই অনুরাগী ত্যাগী অলিকুল। সে ফুলেরই মধু নির্মম পান করলে হয় পরাণ শীতল। ওরে সেই ফুলেরই মধু নির্মম পান করলে হয় পরাণ শীতল। আত্মসুখের জ্বালায় কেবল রে মনা, আত্মসুখের জ্বালায় কেবল রে সুবান শাহ, সে মধুর আর স্বাদ পাইলাম না। প্রীতি সকলে জানে না, প্রীতি সকলে জানে না সোনা বন্ধুরে, প্রীতি সকলে জানে না। প্রীতি হয় তিন অক্ষরে তন্নিরে মুনির মন হরিয়ানে অমৃত করে। প্রীতি হয় তিন অক্ষরে মনির মন হরি আনে অমৃত করে। প্রীতি রসের সাগরে রে মনা, প্রীতি রসের সাগরে ডুবলে কেউ আর ভাসতে চায় না। প্রীতি সকলে জানে না, প্রীতি সকলে জানে না দীন বন্ধুরে, প্রীতি সকলে জানে না।
সাধক উপেন্দ্র কয় পীড়িত রত, প্রীতি অমূল্য ধন রে। সাধক উপেন্দ্র কয় পীড়িত রত, প্রীতি অমূল্য ধন, যার হইয়াছে পীড়িত সাধন রে মনা, যার হইয়াছে ওরে যার হইয়াছে পীড়িত সাধন, কাল সমনে তারে ছয় না। প্রীতি সকলে জানে না, প্রীতি সকলে জানে না দীন বন্ধুরে, প্রীতি সকলে জানে না, প্রীতি সকলে জানে না ও দীন বন্ধুরে। হরে প্রীতি সকলে জানে না।